উপস্থিত আছেন বালকি উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, এখানে উপস্থিত আছেন বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা, পরিচালক সমিতির প্রেসিডেন্ট, অন্যান্য সদস্যবৃন্দ, সামনে যারা আছেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকা এবং ছাত্রছাত্রী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে দু একটা কথা বলি। গত কয়েক বছর আমি বিদ্যালয়ের যে ক্রীড়া প্রতিযোগিতা হয় সেখানে আমি আসি, গত বছরও এসেছিলাম, তার আগের বছরও এসেছিলাম। ছাত্র সংখ্যা কম, প্রতিষ্ঠানটা উত্তরোত্তর বেড়ে চলেছে, পড়াশুনোর মান পরপর উন্নত হচ্ছে। আশা করব ভবিষ্যতে আরও উন্নত হবে। আর এখানে যে সমস্ত ছাত্রছাত্রী ছাত্ররা থাকে তাদের জন্য বলছি যে তোমরা অনেকেই বিভিন্ন বিভাগে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো, কেউ সফল হয়েছো, কেউ ব্যর্থ হয়েছো। তো তোমাদের উদ্দেশ্যে বলি, যারা ব্যর্থ হয়েছো তারা আরও চেষ্টা করবে, সফল যারা হয়েছে তারা এগিয়ে যাও। সাথে সাথে পড়াশোনার দিকটা অবশ্যই তোমরা গুরুত্ব দেবে, কারণ তোমরা আবাসিক হিসাবে থাকো, যথেষ্ট সময় তোমরা পড়াশোনার পিছনে দিতে পারো। আর যাই হোক, প্রাইভেট টিউটর খোঁজার জন্য বা তাদের কাছে পড়ার জন্য দৌড়দৌড়ি বা ছোটাছুটি করতে হয় না, এটা একটা বিশাল অ্যাডভান্টেজ। এবং তোমাদেরকে এখানে পাঠিয়ে নিশ্চয়ই গার্জিয়ানরাও অনেকটা মানসিক স্বস্তিতে থাকে। আশা করব তোমরা পড়াশোনার মান উন্নত করে আমাদের মুখোজ্জ্বল যেমন করবে, তেমনি তোমাদের প্রত্যেকের ফ্যামিলির মুখোজ্জ্বল করবে। সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।